মদ্যপ যুবকদের বিরুদ্ধে তরুণীকে শ্লীলতাহানির অভিযোগ আবারও কলকাতায়। অভিযোগ, টালিগঞ্জ থানা এলাকায় শরৎ বোস রোডে দাঁড়িয়ে থাকা স্কুটিতে বাইক দিয়ে ধাক্কা মারে মদ্যপ যুবকরা। প্রতিবাদ করায় তরুণী এবং তার সঙ্গীকে মারধর এবং শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। আক্রান্তদের আরও অভিযোগ, টালিগঞ্জ থানা মারধরের অভিযোগ দায়ের করলেও শ্লীলতাহানির অভিযোগ নেয়নি। এরপর কলকাতা পুলিশের পুলিশ কমিশনার এবং ডিসি সাউথকে ইমেলে অভিযোগ দায়ের করেন তারা। পুলিশের বক্তব্য, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। ওই যুগলের অভিযোগ, বৃহস্পতিবার সকালে শরৎ বোস রোডে এক নামী স্ন্যাক্সের দোকানে কচুরি খেতে গিয়েছিলেন। তখনই 12 থেকে 15 জন মদ্যপ যুবক তাদের স্কুটিতে ধাক্কা মারে। প্রতিবাদ করায় তাদের মারধর এবং শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।